নবম শ্রেণি বার্ষিক পরীক্ষা 2024 ইসলাম শিক্ষা। তোমাদের নমুনা প্রশ্নপত্র কিভাবে পরীক্ষার প্রশ্ন হবে, নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা কথা বলবো, তাই ভিডিওটা কেউ না টানি সম্পূর্ণ দেখবা। দেখো তোমাদের পূর্ণমান হচ্ছে 100, সময় হচ্ছে 3 ঘন্টা। তো এখানে দেখো বিভাগ ক বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। এখানে বহু নির্বাচনী প্রশ্ন 1, ফেরেশতাগণ জান্নাতি মানুষদের কাছে গিয়ে কি বলবে? উত্তর হবে ঘ, তোমাদের প্রতি সালাম। তারপর হচ্ছে 2, জান্নাতে তাসনিম নামক ঝর্ণা যার পানি থাকবে? উত্তর হবে নাতিশীতোষ্ণ। তো এভাবে এখানে 15টা এমসিকিউ দেওয়া আছে, তোমরা এগুলা এক নজরে দেখে নাও, এক নজরে এগুলা দেখে নিতে পারো প্রশ্নগুলা। তারপরে 6 নম্বরটা, তারপরে হচ্ছে 7, 7-এর পরে 8, তারপর হচ্ছে 9, 10 নম্বরটা, তারপর হচ্ছে 11, তারপর হচ্ছে 12 নম্বরটা, 13 নম্বরটা, তারপর হচ্ছে 14, 15। এই 15টা এমসিকিউ আসবে পরীক্ষায় তোমাদের। তারপর হচ্ছে বিভাগ খ এক কথায় উত্তর, 10টায় 10 নম্বর। তো এখানে 10টা প্রশ্ন দিবে, যেমন দিয়েছে এখানে আল কোরআনে কয়টি জান্নাতের নাম পাওয়া যায়, 8টি হবে উত্তর, উত্তর দিয়ে দিয়েছে তারা। তারপরে ইমানের বিপরীত শব্দ কি? কুফর। নিফাক কয় ধরনের? 2 ধরনের। সাওম ইসলামের কততম রুকুন? তৃতীয়। ফিদিয়া অর্থ কি? কাফারা বা মুক্তিপণ। সূরা আল আলাকের আলাক শব্দটির অর্থ কি? লেগে থাকা রক্ত। সূরা আল কাদর পবিত্র কোরআনের কততম সূরা? 97তম। সূরা আল আলাকের কয়টি আয়াত হেরা গুহায় নাজিল হয়? 5 আয়াত। তারপরে ধনীদের ধন সম্পদ কাদের হক রয়েছে? অভাবগ্রস্ত ও বঞ্চিতদের। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন? 630। এই 10টা থাকবে এভাবে পরীক্ষায়। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে থাকবে 5টা, একটা 5 করে 5টা 25 নাম্বার। যেমন এখানে প্রশ্ন দিয়েছে মুনাফিক চেনার উপায় কি, মুনাফিক ব্যক্তি কিভাবে আমাদের সমাজের শান্তি শৃঙ্খলা নষ্ট করে। 2, ইবাদত কি, কেন ইবাদত করা প্রয়োজন। 3, উসর বা ফসলের জাকাত আদায়ের বিধান লিখো। 4, ঘুষ কি, ঘুষ আদান প্রদানের পরিণতি সম্পর্কে ইসলামের নির্দেশনা কি। তারপরে 5, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব থেকে তোমার অনুকরণীয় শিক্ষাসমূহ চিহ্নিত করো। তারপরে এখানে আবার বড় গ বিভাগ রচনামূলক প্রশ্ন এখানে 5টা, একটা 10 করে 5টা 50 নম্বর। তো এইভাবে 10টা দেওয়া আছে, দেখো যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। ও 60টি আছে, 8টি দিছে, যে কোনো 10টি উত্তর দিতে হবে। আবার সবাই এক নজরে দেখে নাও, এইভাবে তোমাদের কোশ্চেন হবে। যেমন আমি একটা পড়ে শোনাই তোমাদের, আল্লাহর কাছে তুমি কেন জান্নাতুল ফেরদৌস চাইবে, এ জান্নাত লাভের জন্য তুমি কি কি কাজ অভ্যাসে পরিণত করবে তা বর্ণনা করো। এইভাবে এখানে দেওয়া আছে, তোমরা এক নজরে দেখে নাও এগুলা, বা স্ক্রিনশট মারি রাখতে পারো সবাই। 8টা আছে। তারপর এখানে মূল্যায়ন নির্দেশক এগুলো লাগবে না তোমাদের। তো তোমরা অনেকে আবার সিলেবাস চাইতে পারো, সিলেবাস আমি তোমাদের এক নজরে দেখাই দিই। সিলেবাস কোন কোনগুলো পড়তে হবে আমি এক নজরে তোমাদের দেখাই দিই। এই যে এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়। এখানে চতুর্থ আর ষষ্ঠ অধ্যায় পুরোটা সম্পূর্ণ আছে। আর প্রথম অধ্যায় আখিরাতের প্রতি ঈমান, কুফর, নিফাক আছে। তারপরে দ্বিতীয় অধ্যায় সাওম, যাকাত, হজ, উমরা আছে, এগুলো আছে, তোমরা এক নজরে দেখে নাও। মূল্যায়ন কাঠামো 30% শিক্ষণকালীন, সামষ্টিক হচ্ছে 70%। আর নৈতিক প্রশ্ন 15টা, নৈতিক প্রশ্ন এক কথায় উত্তর 10টা, সংক্ষিপ্ত প্রশ্ন 5টি থেকে 5টি উত্তর দিতে হবে। এভাবে হবে পরীক্ষার প্রশ্ন। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমরা এক এক করে তোমাদের নমুনা প্রশ্নগুলোর উত্তরগুলো দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।